বিধাননগর পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডে হাতিয়ারা সারদাপল্লীতে জমা জল সরানো যায়নি এখনও, যার জেরে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে। শুধু তাই নয়, এই সারদাপল্লীতে রয়েছে স্বাস্থ্য কেন্দ্র। জমা জলের কারণে রোগীদের প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় বিরোধী দলের একমাত্র কাউন্সিলর গীতা সর্দারের স্বামীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে পৌরমাতার কাছে অভিযোগ নিয়ে গেলেও হয়নি সুরাহা। আজ সকাল থেকেই হাতিয়ারা রোডে বাঁশ দিয়ে আটকে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের আরও অভিযোগ, শুধুমাত্র ভোটের সময় দেখতে পান এলাকার কাউন্সিলরকে, পরবর্তী সময় তিনি এলাকায় আসেন না, মানুষের অসুবিধার কথাও তিনি শোনেন না।
আমাদের তো রাস্তা তো জল ভর্তি, বাড়িতে জল। আমি যেইখানে গলিতে থাকি সেই গলিতে কোনো রাস্তাই হয়নি কোনো দিন, ড্রেন কাঁচা।
সব জায়গায় করতে পারি না, কেন পারি না? পরিস্থিতিটা দেখতে হবে কি অবস্থা আছে। আমাদের যেখানে জল পাস হয় সব অবরুদ্ধ হয়ে আছে। আমরা তবুও চেষ্টা করছি অনেক কিছু করার। আমরা পৌরসভাকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি। শুধু এলাকা সত্যি খুব বাজে অবস্থা হয়ে গেছে।